Hello students, welcome to Satabdi Genius Sarovar. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রোজকার মতো আজকেও তোমাদের সাথে জিকের এই ক্লাসটা আলোচনা করব, যেখানে বিভিন্ন প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কোন সম্রাট রাস্তায় প্রথম মাইল ফলক বসান? মাইল ফলক মানে কি আমরা সবাই জানি। তো কোন সম্রাট ওই যে রাস্তা ধারে মাইল ফলক বসানোর সিস্টেমটা চালু করেছিলেন বা প্রথম বসিয়েছিলেন? সঠিক উত্তর অপশন ডি, চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট হিসেবে যাকে গণ্য করা হয়, উনি প্রথম রাস্তায় মাইল ফলক বসান, Chandragupta Maurya. Next, daughter of the east, পূর্বের কন্যা, ডটার অফ the east কোন ব্যক্তির আত্মজীবনী? অপশান দেখো কি কি রয়েছে। ডটার অফ the east কোন ব্যক্তির আত্মজীবনী? সঠিক উত্তর হবে অপশন বি, বেনজির ভুট্টো, যিনি একজন পাকিস্তানের প্রধানমন্ত্রী, মানে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন পাকিস্তানের। পরের প্রশ্ন, সৌরজগতে কোন গ্রহের আকর্ষণ ক্ষমতা সব থেকে বেশি? বা থাকলো যে প্রশ্নে সৌরজগতে কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশন সি, বৃহস্পতি, যাকে গ্রহের রাজা বলা হয়, গ্রহরাজ বৃহস্পতি বলা হয়। ঠিক আছে, তো ওই বৃহস্পতির আকর্ষণ ক্ষমতা সব থেকে বেশি। চলো পরের প্রশ্ন যাব। 4 নম্বর, ভারতের অ্যাটিলা কোন ব্যক্তিকে বলা হয়? ভারতের অ্যাটিলা, অপশান দেখো কি কি রয়েছে। ভারতের অ্যাটিলা কোন ব্যক্তিকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, মিহির কুল, যিনি হুন রাজা তোরমান এর পুত্র ছিলেন, মানে তোরমানের পুত্র ছিলেন মিহির কুল, যিনি হুন বংশের সম্রাট ছিলেন, ওনাকে ভারতের অ্যাটিলা বলা হয়। পরের প্রশ্ন, জেমস ধূমকেতুটি প্রথম কত সালে আবিষ্কৃত হয়? জেমস ধূমকেতু কত সালে প্রথম আবিষ্কৃত হয়েছিল? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, 1892, 1892 সালে জেমস ধূমকেতুটি প্রথম আবিষ্কৃত হয় 1892 সালে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। 6 নম্বর কি বলেছে? শিশুদের স্নায়ুতন্ত্রকে কোন ভাইরাস আক্রমণ করে? শিশুদের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে।
অপশান দেখো কি কি রয়েছে। উত্তর হবে option C, polio virus. Polio virus যেটা শিশুদের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। নেক্সট, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? প্রধান জেলা রেশম শিল্পের, অপশান দেখো কি কি রয়েছে। প্রধান জেলা কোনটি? উত্তর কি হবে? উত্তর হবে অপশান সি, মুর্শিদাবাদ। ঠিক আছে, রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? না মুর্শিদাবাদ। পরের প্রশ্ন,